ভিডিও কোয়ালিটি ভালো হওয়ার পরেও যদি ভিউজ না হয়, আপনি বুঝে নেবেন যে কোনো একটা প্রবলেম আছে। আপনারা তো চিনেন হ্যাপি আক্তার, উনি ভিডিও বানায় আমাদের শেরপুর জেলারই, এবং ওনার যে পরিচিতি অল্প সময়ে অনেক পরিচিতি নিয়ে এসেছে, বাট দীর্ঘদিনের প্রচেষ্টার পরে কিন্তু আজকের এই অবস্থানে আসা। এবং কন্টেন্ট ক্রিয়েটর আমরা যারা আছি আমরা অনেকেই জানি যে ভিডিওতে রিচ থাকে না, ভিডিও কম দেখে, আর যখন রিচ কম থাকে, ভিউজ কম থাকে, তখন মনের অবস্থায় কিন্তু খুবই খারাপ থাকে। তো এইটা শুধুমাত্র যে আপনি এই পরিস্থিতি ফেস করেন বা এটা মোকাবেলা করতে হয় এমন না, ছোট বড় প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর যার যে জায়গা থেকে চ্যালেঞ্জ ফেস করে। যেমন আমার কিছুদিন আগে অনেক রিচ ছিল, এখন রিচ কম। মানে রিচের বিষয়টা হয় কি, ধরেন আপনার প্রতি ভিডিওয় মিলিয়ন হয়, তখন কোনো একটা মিস গেলে তখন মনে হবে আপনার রিচ কম। সো এই কম সময়ে আপনার অনেক কিছু শেখার সুযোগ থাকবে, কেন কম হচ্ছে, কি করলে আরও ভালো হয়। তো তখন ভিডিওর ভুল ত্রুটিগুলো খুঁজে বের করতে হবে। অনেক সময় আছে ফেসবুকের আপডেটের কারণে ভিডিওটা মানুষের কাছে পৌঁছাইতেছে না, কিন্তু আমরা মনে করি কি আমাদের কি সমস্যা হলো, ভিডিও কেন ভিউ নাই, ভিডিওটা কি ভালো হয় নাই। এটা হচ্ছে আমরা ওভার থিঙ্কিং করি, আমরা কি আসলে জানি যে এটা কী কারণে হয় নাই। ভিডিও কোয়ালিটি ভালো হওয়ার পরেও যদি ভিউজ না হয়, আপনি বুঝে নেবেন যে কোনো একটা প্রবলেম আছে। প্রবলেমটা সাধারণত কী কী কারণে ভিউজ কম আসে, নর্মালি যা ভিউ হয় তার তুলনায় যখন কম আসবে তখন খেয়াল করবেন ক্যাপশনে এমন কোনো ওয়ার্ড আছে যে ওয়ার্ড কোনো মানে অ্যালগারিদমের সাংঘর্ষিক কিনা, কোনো ডেঞ্জারাস কোনো ওয়ার্ড আছে কিনা, কোনো শব্দ ব্যবহার করেছেন কিনা, বা এমন কোনো শব্দ ব্যবহার করছেন যেটা সোশ্যাল মিডিয়াতে অনুচিত মনে হয় কিনা, এইটা একটা ফ্যাক্টর। আরেকটা জিনিস হচ্ছে যে কন্টেন্ট যে বানাচ্ছেন ওই মোমেন্টে সোশ্যাল মিডিয়াতে অন্য কিছু চলতেছে কিনা। যেমন আমি আমার একটা এক্সপিরিয়েন্স বলি, রিসেন্টলি আমি যে খুলনা থেকে চলে আসলাম, তো আমি কিন্তু এর আগে দুইটা কন্টেন্ট বানাইছি, ভিউজ তুলনামূলক কম। সোশ্যাল মিডিয়াতে ঢোকা মাত্রই আসতেছে যে বিমান বিধ্বস্ত হয়েছে এই ঘটনাটা, এবং এইটা সবার ইমোশনের সাথে জড়ায় আছে, এবং প্রত্যেকটা মানুষকে এই বিষয়টা খুব আবেগপ্রবণ করতেছে। এবং ওই মোমেন্টে আপনি যা ভিডিও বানান, যে ধরনের ভিডিও, ওই ধরনের ভিডিওর ভিউয়ার থাকবে না, ভিউ করবে না। কারণ আমিও যে ধরনের ভিডিও দেখি ওই মোমেন্ট আসলে ভিডিও অন্য সব ভিডিও চোখের সামনে আসলে দেখার আগ্রহ থাকে না। যখন থাকে না, অ্যালগরিদম বুঝে মানুষ এই ধরনের ভিডিও দেখতে ইন্টারেস্টেড না, তাহলে কোন সব ভিডিও মানুষকে টাচ করতেছে, তখন ওই ধরনের ভিডিও মানুষের কাছে যায়। বুঝতে পারতেছেন?
জি ভাইয়া।
সো অনেক বিষয় আছে আমরা মানে সোশ্যাল মিডিয়াতে ভুল বুঝি, ওভার থিঙ্কিং করি, দুশ্চিন্তার কারণে আমাদের কন্টেন্ট নিয়ে আমরা হতাশাগ্রস্ত হই। তো এটা ঘুরে দাঁড়াইতে হবে, এটা সময়ের একটা ব্যাপার। আপনি কোয়ালিটি কন্টেন্ট দিলে, কোয়ালিটি প্রোডাক্ট দিলে আজকে না চললেও আগামীকাল চলবে, আগামীকাল না চললেও পরশু দিন চলবে। সো এটা একটু মাথায় ঘামাইতে হবে। সাধারণত কন্টেন্ট যারা বানাই আমরা তো চিন্তা করি এই ভিডিওটা যেন লাখ লাখ মানুষ দেখে, তাই তো? তো লক্ষ মানুষকে দেখার মতো একটা প্রোডাক্ট, মানে একটা কোয়ালিটি লেভেলের একটা কন্টেন্ট যদি সাপ্লাই করতে যান, সাপ্লায়ার হিসেবে আপনার মেধা খাটাইতে হবে, আপনার শ্রম সময় দিতে হবে, এখানে কোনো গাফিলতি করা যাবে না। আমি ভাবতাম যে আমার ভিডিও মিলিয়ন মিস হয় না কেন। যখন ভিডিও র্যান্ডম মিলিয়ন হইতেছিল আমার ভিতরে অলসতা কাজ করতেছে, আমি যেটা ছাড়ি সেটাই মিলিয়ন হইতেছে, ভিতরে একটা ব্যাপার চলে আসতেছে, মানে আমার মেধা, আমার ট্যালেন্ট, শ্রম, সময় আমি খুব একটা দিতে পারতেছি না, কারণ আমার তো হচ্ছে, আমার একটা ভিডিও এক মিলিয়ন মানে খুশি। সো ওই খুশিটা আমার যখন আপনা আপনি চলে আসে তখন আমি কতটুকু মেধা খরচ করতেছি এটা ঠিক বুঝতে পারি না। যখন দশটা ভিডিও আপলোড করার পরে এগারো নম্বর ভিডিওটা মিলিয়ন আটকে গেল, তখন মনে হইলো যে না, আজকের ভিডিওটা মিলিয়ন মিস হয়েছে, আগামীকালেরটা ভালো না বানাইলে অডিয়েন্স তো দেখবে না। এবং দেখবেন যে ভিডিওটার ভিউজ কম হয় আর পরের ভিডিওটা ভিউজ কম হওয়ার সম্ভাবনা আরও বেশি থাকে, তখনই নিজের সেরাটা দিয়ে ভিডিও বানাইতে হয়, তখনই নিজের সর্বোচ্চ খুঁজবেন যে আপনার কোন ক্যাটাগরি ভিডিও আপনার কাছ থেকে বেশি ভিউয়ার আছে দেখছে, তাই না? কোন ভিডিওটা শেয়ার রেট বেশি ছিল, এইটার উপর বেস করে কন্টেন্ট বানাইতে হয়। কন্টেন্ট একটা দীর্ঘ সময়ের উপলব্ধির ব্যাপার, একটা গবেষণা বা একটা চর্চার ব্যাপার, একটা ফসল। সো এখানে অনেকের ভিডিওস ভিউজ কখনো এক লাখ, কখনো দশ লাখ, কখনো এক দশ মিলিয়ন, আবার কখনো দশ হাজার। কিন্তু ব্যাপারটা এমন না, কিছু মানুষ আমার ভিডিও পছন্দ করে, আমি যা বলি শুনে, যা দেখায় তা দেখে, এই ধরনের কিছু মানুষ যদি হয়, এই মানুষের সংখ্যা যদি এক লাখ হয়, তাহলে আমার সর্বনিম্ন ভিউ কত থাকবে? এক লাখ। আর যখন প্রতিদিন এক লক্ষ মানুষ আমাকে দেখে, তখন আমি মনে করতে পারি আমি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর। কিন্তু আমি দশটা ভিডিও ছাড়লাম, এটা এক কোটি দেখলো আর একটা পাঁচ হাজার দেখলো, তখনও আমি সফল কন্টেন্ট ক্রিয়েটর না। ওটা বলে জ্বরে বক মারে, ফহিরের কেরামতি বাড়ে। তো আমরা তো আসলে ফহির হইতে ভিডিও বানাই না, আমরা তো বেসিক্যালি কন্টেন্ট ক্রিয়েটর হইতে আসছি, তাই না?
জি ভাইয়া।
তো আপনাদের জন্য এটাই মেসেজ, কন্টেন্ট একটু ভেঙে চুরে ওয়ার্ক করতে হবে। একই ধাঁচের কাজ, আমি যদি জানি যে হ্যাপি আপু আজকে কি ভিডিও বানাবে, হ্যাঁ হ্যাপি আপু আজকে আসবে,